আমার তো এমনিতেই ঘুম আসে না, আপনাদেরও নাকি আজকে ঘুম আসতেছে না শাকিব খানের টেনশনে?
বন্ধুরা ওই যে আমার ওই যে তোমার
হ্যাঁ, কি অবস্থা সবার, কেমন আছেন? রাত দুইটা বাজে, কে কে জেগেছেন বলেন? ওয়াও, এই ড্রেসটা আসলে এটা সুন্দর, এই ড্রেসটা আসলেই সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস পরে আসছি। এন্ড আজকে যে আরো এত এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো এবং অফারে দিব। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। শাকিব খানের টেনশনে ঘুম আসতেছে না কার কার বলেন, দেখি একটু শুনি। শাকিব খান গেছে আমেরিকায়, বা আমরা Bangladesh এর মানুষজন আমরা কেউ ঘুমাইতে পারতেছি না। আচ্ছা, সবার কি অবস্থা? অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন, যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দেন। এন্ড আমি আজকে নিউজ ফিডে ঢুকে আমি ভাবতেছি ভাই আজকে কি আমরা কোনো কাপড় চোপড় ওয়ালারা কোনো জায়গা পাবো নিউজ ফিডে? আজকে কি কেউ কাপড় চোপড় কিনবে নাকি শুধু সবাই পোস্টের অপেক্ষা করবে বলেন? সো
একটা ড্রেসের মধ্যে
এই যে সুন্দর কালেকশন গুলা জাস্ট আমি একটা দাম ধরে আপনাদেরকে ছেড়ে দিব এত রাতে যারা যারা দেখতেছেন। Thank you so much Ritu Saha, তোমাকে খুব সুন্দর লাগতেছে, thank you. Fazlur Rahman, অনেক সুন্দর dress, thank you so much. Wow, and আমার হাতে যে ড্রেসগুলো এগুলো খুব সুন্দর। আমি ভাবতেছি আজকে কি পাবলিক আমাদেরকে কোনো জায়গা দিবে? এটা হচ্ছে দেখেন আজকে কি নিউজ ফিডে আমরা কোনো জায়গা পাবো? এটা দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। Bangladesh এর একমাত্র না, একমাত্র না, সরি একমাত্র না, আচ্ছা পরে বলতেছি তাহলে। আচ্ছা আপু কই আছেন? আপু আমি অফিস থেকে লাইভ করতেছি। একটার চেয়ে একটা বেশি কালার সুন্দর, একটার চেয়ে একটা কালার সুন্দর। Bangladesh এ শাকিব খান এমন একজন সুপারস্টার যে তার কিছু হইলে মানে তার তার কোনো পোস্ট পাইলে পাবলিক ওইটা নিয়েই পড়ে থাকে।
আপনি কি অনেকে
তো আমরা ভাবতেছি আমরা কি নিউজ ফিডে জায়গা পাবো? আচ্ছা, সো অনেক আপুরা জয়েন করতেছেন, thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ঘুমাই গেছিলাম, তোমার কথা শুনে আসলাম। বরিশাল্লা লিমা আফা, ও তাই, বরিশাল্লা লিমা আফা, thank you so much. আমার পরা ড্রেসটা সুন্দর না আপু? অনেক সুন্দর একটা কালেকশন। কার কার ঘুম আসতেছে না বলেন, কে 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 ওয়েট করতেছেন বলেন। পরি ব্ল্যাক পরি, Jannatul Jannat, thank you so much, thank you thank you thank you. Wow, so এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি এটাও আমি আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড এই ড্রেসটা হচ্ছে একদমই কমপ্লিটলি ব্ল্যাক কালার অ্যান্ড ব্ল্যাকের সাথে হট পিঙ্কের একটা জোস একটা কালার কন্ট্রাস্ট আসছে এই ড্রেসটাতে। Thank you যারা যারা দেখতেছেন এই ড্রেসটা মাশাআল্লাহ so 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 pretty. So আমরা যেটা করব, এই ড্রেসগুলো এখন আমরা আপনাদেরকে দেখাই দিব। এটার ফ্যাব্রিক হচ্ছে যে আপনার অর্গানসার উপরে, ফ্যাব্রিক হচ্ছে অর্গানসার উপরে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
আমরা সেটাই বলতেছি, শাকিব খানের Bangladesh, তো আমরা কি নিউজ ফিডে একটু জায়গা পাবো কিনা, আমিও সেটাই বলতেছি। তো এটা দেখেন, শাকিব ভাই আসলে নিজেকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, তিনি Bangladesh এর এমন একজন সুপারস্টার যে ওনার নিউজ আসলে আর নিউজ ফিডে অন্য কোনো কিছু জায়গা পায় না। আজকে পুরো নিউজ ফিড জুড়ে শুধু এগুলো। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, এই ড্রেসের প্রাইস এত কম হবে আল্লাহ, রাত দুইটা বাজে এত আপু আমার সাথে জয়েন করছেন। Thank you so much, I am really blessed, thank you. যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সো এই যে ড্রেসটা দেখেন, এটার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের উপরে। এই ড্রেসগুলা ক্রেজি প্রাইসে কে কে নিতে চান, কার কার লাগবে? আমিও ভেবে নিয়ে জেগেছি, মম অ্যান্ড কিডস। তাই thank you so much. অনেক অনেক টেনশনের ঠেলায় ঘুমাইতে পারতেছি না আপু, ঘুমাইলে যদি আবার নতুন কোনো বিনোদন মিস হয়ে যায়। প্রথমা রায়, ঘুমায়ও না, ঘুমানোর দরকার নাই। এই যে ড্রেসটা, এইটার কালারটা এত সুন্দর দেখেন, ওয়াও কি সুন্দর। এটা একদম পিকক পিকক ব্লু কালার, এটা হচ্ছে একদম পিকক ব্লু কালার, কি নাইস একটা শেড। আমার মনে হয় এই ড্রেসগুলো সবাই, এই ড্রেস দেখে সবাই পাগল হয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ওয়াও এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এন্ড ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়। কালেকশন গুলো আসলে আপু সুন্দর, প্রত্যেকের পছন্দ হওয়ার মতো ড্রেস গুলা। ওয়াও, এগুলো হচ্ছে আমরা এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্ক করা, ভীষণ রকমের সুন্দর কালেকশন এগুলা। এন্ড এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখে কি যে ভালো লাগছে, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। কার কার ঘুম আসতেছে না সেটা আমাকে বলেন। হাম্মান হামনাস কুকিং, ওয়ালাইকুম আসসালাম আপু, আমারও ঘুম আসতেছে না, অপু বিশ্বাস কখন পোস্ট দিবে সেই অপেক্ষায় আছি। <laughs> আমার মনে হয় সারা দেশের মানুষ এখন ওই অপেক্ষায় আছে যে অপুদি কখন পোস্ট দিবে। By the way, so thank you so much যারা যারা আমার লাইফটা দেখছেন। এই যে ড্রেসটা, এইটাও ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। এই যে সুন্দর ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ, এই ফ্যাব্রিকটা আসলে সুন্দর। ঘুম আসছে না উপর পোস্ট দেখার জন্য কলি আপু। আচ্ছা, এটা যদি কারো লাগে, শাকিব খানের নায়িকা সিনেমা কি সিনেমায় নায়িকা হিসেবে দেখতে চাই, নিপ ভাঙা বলপেন। আমি তো নায়িকা না ভাই, আমি তো ব্যবসায়ী। <laughs> এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক, এই যে ফ্যাব্রিকটা হচ্ছে একদম প্রিমিয়াম কটনের উপরে। এই ড্রেসটা ক্রেজি প্রাইসে কার কার লাগবে খালি দেখেন। এই কালারটা কি ভীষণ রকম সুন্দর লাগছে। এই কালারটা কেমন লাগতেছে, এই কালারটা কেমন লাগতেছে? হ্যাপি ইয়াসমিন আপু লিখেছেন আমার ঘুম নাই। আপু শাকিব খানের চিন্তায় আমার ঘুম আসে না। ওয়াজিহা ইসলাম আফরা, আজকে নিউজ ফিডে শুধু এগুলাই এগুলাই এগুলাই। তো আমি সেটাই ভাবতেছি যে আমাদের ড্রেসগুলা কি নিউজ ফিডে আজকে জায়গা পাবে। আমি আমেরিকা থেকে দেখছি। ফরিদা ছাই আপু, thank you so much. Wow, এই কালারটা দেখেন আপু, ও রেড এর উপরে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন। এক একটা কালার আপু এত বেশি সুন্দর, প্রত্যেকটা আপু পছন্দ করবেন এই ড্রেসগুলা। প্রত্যেকটা আপু I think এই ড্রেসগুলা আমাদের সব কয়টা আপু দেখবেন আর পছন্দ করবেন।
And this is your front. Wow, fabric হচ্ছে একদম কটনের মধ্যে আপু, দেখছেন? This is your front and this is your back. হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এন্ড এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড় দেওয়া আছে, I mean আপনার হাতার কাপড় দেওয়া আছে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, ওয়াও, এই কালারটা কি সুন্দর না? রেড এর মধ্যে ভীষণ রকম সুন্দর একটা কালার। এত জামাই থাকলে এত রাত্রে লাইভে আসতে পারতাম না। কেন আপনার জামাই গেছে কই? এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন। ওয়াও, ফারজান আক্তার চট্টগ্রাম থেকে আসলেন, আপনি গাজীপুর আসবেন, ফুল নিয়ে দুই দিন গেটে ফেরত আসতে হলো বাসায়, এমন ভাবে আমাকে শেখা দেয়। কেন? আমি তো গাজীপুরে গেছিলাম আপু, আমি যখন আমি তো বেশ অনেকক্ষণ ছিলাম, তখন আসেননি কেন আপু? এইটা দেখেন আপনার কি সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ। এইটা যা লাগে সেইটাকে স্ক্রিনশট নেন। দেখেছেন কালারটা? কালারগুলো দেখে সবার অনেক পছন্দ হবে। এই যে ড্রেসগুলো, এটার ফ্যাব্রিকটা জাস্ট অ্যামেজিং, এত সুন্দর কালার কন্ট্রাস্ট, এত সুন্দর একটা ফ্যাব্রিক, সবার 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 পছন্দ। এখন আর নির্বাচন নয়, পুরো জাতি অপু বিশ্বাসের পোস্টার অপেক্ষায় করছে। আপু আপনিও কি অপেক্ষায় আছেন? প্রথম আরয় আমি অপেক্ষায় আছি কখন আমার প্রোডাক্টগুলো সোল্ড আউট হবে, নতুন প্রোডাক্ট ঢোকাবো, আমি সেই সেইটার অপেক্ষায় আছি। সবাই কেনাকাটা করে কবে আমার প্রোডাক্ট সোল্ড আউট করে দিবে, আমি সেটার অপেক্ষায় আছি। বাই the way, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। This is your beautiful dress with beautiful dupatta with pant piece and এই যে সুন্দর কালেকশনটা আপনারা প্রত্যেকে নিতে পারেন একটা করে। ফ্যাব্রিকের কোয়ালিটি একদম হান্ড্রেডে হান্ড্রেড। হ্যাঁ, তোমার পরোটা নিতে চাই, তাই আমার পরোটা আর কে কে নিতে চান? আরো আরো কমেন্ট দেখতে চাই। এই রাত দুইটার সময় আমার পরা ড্রেসটা, ওয়াও, এই কালারটা সুন্দর তো, এই কালারটা তো অনেক সুন্দর। আর রাত দুইটার সময় আমার পরা ড্রেসটা আর কে কে নিতে চাচ্ছেন দেখি, আরো আরো কমেন্ট চাই। আমার পরা ড্রেসটার কার কার ভালো লাগছে? এইটা দেখেন, এটারও নেকটা এরকম করে এমব্রয়ডারি করা, অলসো ডলার ওয়ার্ক করা। এন্ড এই এই ড্রেসের দামানের সব কয়টার দামানের ডিজাইন এরকম হবে, সব কয়টা ড্রেসের দামানের ডিজাইনটা এরকম হবে। এই যে ড্রেসটা, এটা আপনার ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। জান্নাত আপু, জান্নাতা জান্নাত, এই যে আপনার কমেন্ট করে ফেলেছি ডিয়ার আপু। এইটা হচ্ছে দেখেন front, this is your back, and নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এন্ড এই সুন্দর ড্রেসটা যার যার ভালো লাগছে সে এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। Wow, this is your lovely collection, মাশাআল্লাহ। এইটার কালারটা হচ্ছে একটু মানে কি কালার এটা বলো তো? Is it brick colour? এটার কালার এটা এটা এই কালারটা সুন্দর, দেখেন এটার কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর লাগতেছে। এই এই যে ড্রেসটা, এই ড্রেসটা আপনি চোখ বন্ধ করে এখনই নিয়ে নেবেন, এখনই এখনই এখনই। যার এটা লাগে সে জাস্ট এটাকে এখনই নিয়ে নেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে টেক্সট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওয়াও, এই কালারটাও কি ভালো লাগতেছে। এটার আরো একটা কালার হবে। এই ড্রেসটার টোটাল চারটা কালার। কে কে কার কার এটা লাগবে আমাকে জাস্ট কমেন্ট করে ফেলেন। টুনির আচার, thank you so much. কানের দুলটা পছন্দ হয়েছে মাহমুদা মিলি। আচ্ছা, এটা আমি কলকাতা থেকে কিনছিলাম অনেক আগে। সো এইটা হচ্ছে আপনার লাস্ট কালার না, এই ড্রেসটা লাস্ট কালার। এটা দেখেন, আহা কালারগুলো দেখে ভালো লাগতেছে না? এই কালারটা দেখেন কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার। ফ্যাব্রিক হচ্ছে কটনের উপরে, অনেক অনেক নাইস। এইটা দেখেন আপনার আহ নিচের দিকে ডিজাইনটা, এটা হচ্ছে নিচের দিকে ডিজাইনটা। সাকিব বুবলির ছবি দেখে লাইফ লাভ লাইফস্টাইল অফ তাজকিয়া কি লিখেছেন? সাকিব বুবলির ছবি দেখে আমার অনেক খারাপ লাগছে, আমি অপু ভক্ত না, তবে এটা ভেবে খারাপ লাগছে যে পরকিয়া জিতে গেল। লাইফস্টাইল অফ তাজকিয়া, হ্যাঁ অনেকেরই খারাপ লাগতেছে, দেখলাম যে অনেকে পোস্ট দিছে। আচ্ছা, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। এই যে কামিজটা, এইটা আপনার দেখেন, ওয়াও অনেক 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 চোখ। এই কালারটা দেখেন আপনার খুব সুন্দর। অনেকেই পোস্ট দিতে দিচ্ছে আপু, নিউজ ফিড জুড়ে শুধু এই এই শাকিব খানের খবরে। এই জন্য আমি বলতেছি আমাদের শাড়ি আর থ্রি পিস কি নিউজ ফিডে জায়গা পাবে? তোমার বিচার হওয়া দরকার, দিন দিন এত সুন্দরী হতে হবে কেন? মরিয়ম ইসলাম, আপনারা আমাকে বেশি ভালোবাসেন, এই জন্য আমাকে সবসময় সুন্দরী লাগে আপনাদের কাছে। ওয়াও, এই যে দেখেছেন কালারটা, মাশাআল্লাহ সো প্রিটি, অনেক সুন্দর। এটার সব কয়টা কালার সুন্দর, কালারফুল কালারফুল একটা ব্যাপার না? এন্ড এই দোপাট্টার দোপাট্টাটা সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। এই ড্রেসগুলা কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করেন, কার কার পছন্দ হয়েছে। আমি কি চারটা কালার একবার করে রিপিট করে দিব কালারগুলা? আমি কি একবার করে রিপিট করে দিব নাকি? এই ড্রেসের প্রাইস গেস করেন তো দেখি, এই ড্রেসের প্রাইস গেস করেন কত টাকা হলে আপনাদের জন্য ভালো হয় বলেন, কত টাকা হলে আপনাদের নিতে সুবিধা হয় দেখে কমেন্ট করেন। আপু এই ড্রেসের কত, এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা এখনই নিয়ে নেন। প্রতিদিনই চিন্তা করি অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে পড়াশোনায় মনোযোগ দিব, কিন্তু Bangladesh থেকে আর সম্ভব হবে না মনে হচ্ছে। এক ঘন্টার জন্য অফলাইন হলে বিশাল মজা মিস হয়ে যায়। প্রথমা তুমি লন্ডন চলো আমার সাথে, তোমার Bangladesh এ থাকার দরকার নাই, চলো। এটা দেখেন অনেক নাইস একটা কালার। তোমার তো ব্যারিস্টারি পড়তে হলে তোমাকে তো লন্ডনেই যাইতে হবে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও প্রত্যেকটা কালার জাস্ট অ্যামেজিং, অনেক অনেক নাইস কালার। এই এই যে ড্রেসগুলো আপনি গরমের মধ্যে আপনাকে অনেক অনেক কমফোর্ট দিবে। আপনি রেগুলার পরেন, আপনি স্কুলে পরে মানে যারা মারা আছেন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যান, আপনি বাইরে যে কোনো জায়গায় পরে যেতে পারেন, অফিসে পরে যেতে পারেন, আপনি রেগুলার বাইরে পরার জন্য এই ড্রেসগুলোকে আপনি পরতে পারেন। অ্যান্ড দেখতেও সুন্দর, প্রিটি, অ্যান্ড পরতেও অনেক বেশি কমফোর্টেবল, অ্যান্ড প্রাইসটাও সুপার রিজনেবল। এই হচ্ছে দেখেন এটার একটা কালার ছিল, এটা কামিজ, অলসো দোপাট্টা, আর এই যে দেখেন এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। সো যার এটা লাগছে সে এইটাকে নেন। অ্যান্ড এরপরে দেন এটা দেখি, যার এই কালারটা লাগছে সে এই কালারটাকে নেন। ওয়াও, যার যেটা লাগছে সেইটাকে নেন। অ্যান্ড then যার এইটা লাগছে সে জাস্ট এইটাকে নেন। এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, wow so pretty. And then যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এই যে সুন্দর ড্রেসগুলা, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, মানে এটা পরার পরে আরো সুন্দর লাগবে। এন্ড এই ড্রেসগুলো আজকের জন্য নিবেন ক্রেজি সেল, একদম ক্রেজি প্রাইসে। যারা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ কে কে নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো বলেন, কে কে নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো আমাকে বলেন।
আপনি পাঁচ হাজার টাকা দেয়, টাকা দেয়।
ওয়াও, অনেক সুন্দর। আর এই ড্রেসগুলোর প্রাইস দিব আমরা শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। দেখছেন একদম ক্রেজি প্রাইসে দিছি এই ড্রেসগুলাকে বারোশো পঞ্চাশ টাকা করে। আপনি কাপড়ের কোয়ালিটি সবকিছু দেখে নিন। এইবার আসেন সবকিছু বাদ, আমার আমার পরা ড্রেসটা কার কার পছন্দ হচ্ছে?
ভিডিও নিতে
আমার পরা ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। সো এই যে সুন্দর ড্রেসের দুইটা কালার হবে, রাইট? এইটা অনেক সুন্দর একটা কালার, এই ব্ল্যাক ড্রেসটা I think সবারই।
হ্যাঁ, দেওয়া লাগবে।
হ্যাঁ একটা ভিডিও নিতে হবে না?
না না নেই।
না ওখানে নেই, ওখানে নেই।
এখানে এখানে একটু ব্যাকগ্রাউন্ডটা ভালো।
ওকে, সো এই যে সুন্দর ব্ল্যাক কালার ড্রেসটা আমি পরে আছি, I think এটা প্রত্যেকের অনেক পছন্দ হবে।
না না,
ব্ল্যাকটা কিন্তু ভীষণ রকম সুন্দর, রাইট?
বডিটা নাকি বডিটা নাকি বডি
বলি তো আপনি বড় আনেন না, না ফ্রি সাইজ, সাইজ নাই, ফ্রি সাইজ।
বডি ছেচল্লিশ।
ডলারগুলো পড়ে যায় কেন? কি কই?
চাপ দিয়ে ধরে রাখতে হবে, হ্যাঁ একটু বলে দিচ্ছি, আর একটু ক্লোজলি ধরো। হ্যাঁ,
তো ready
হুম
ready one two three.
Wow, ব্ল্যাকটা দেখে সবাই শুধু ব্ল্যাকটাই নিতে চাচ্ছে, মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস। এন্ড এইটার সে দোপাট্টার ও দোপাট্টার পাল্লুটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। দেখেন দোপাট্টার পাল্লুটা কি ভীষণ রকমের সুন্দর। অলসো ড্রেসের যে স্লিভসের ডিজাইনটা, ওয়াও কি গর্জিয়াস। এন্ড পুরো ড্রেসটা কিন্তু ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। এন্ড এই ড্রেসের টোটাল দুইটা কালার, একটা হচ্ছে আমি পরেছি এই ব্ল্যাকটা, আর একটা হচ্ছে এই যে এই সুন্দর কালারটা, এটা হচ্ছে মফ কালারের মধ্যে, তাই না? অনেক সুন্দর। ওয়াও, এই যে ড্রেসটা, এইটা দেখেন আপনার ড্রেসের নেক, এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা তো দেখতেই পাচ্ছেন পুরো দোপাট্টা এরকম কাজ করা। এন্ড এখানে আপনারা দেখেন দোপাট্টার পাল্লুটা। এন্ড এই যে ড্রেসের স্লিভস, ও ড্রেসের স্লিভস এর মধ্যে কিন্তু ইনার দেওয়া আছে। হ্যাঁ, আমার এটার ইনার আমি খুলে নিয়েছি, বাট আপনারা এই যে দেখেন স্লিভস এর ভিতরে এরকম কিন্তু ইনার দেওয়া সহ পাবেন। হ্যাঁ, ইনার সহ পাবেন। সো আমি এই যে ড্রেসটা, এই কালারটা আমি এটার একটু দাঁড়ান, এটা আমি একটা জিনিস করে দেখাবো, যেটা ধরো তো এটা একটু দোপাট্টাটা। সো এই ড্রেসের দেখেন, এই যে দেখেন স্লিভস এর মধ্যে এরকম ইনার সহ দেওয়া আছে। সো যারা ইনার সহ চান, ইনার সহ দেওয়া আছে, ইনার যারা খুলে ফেলতে চান তারা খুলে ফেলবেন। এন্ড এইটা হচ্ছে যে আপনার কামিজটা, এটার বডি কত, লেন্থ কত আছে। এই হচ্ছে যে দেখেন কামিজ। এন্ড অলসো এখানে আপনার এটার খুব সুন্দর একটা দোপাট্টা আছে। এন্ড এই যে ড্রেস দোপাট্টা, আর এটার সাথে আপনার রেডি সালোয়ার আছে।
চল্লিশ
এটার বডি হচ্ছে ফর্টি এইট আছে। হ্যাঁ, বডি ফর্টি এইট আছে। এই যে দেখেন কামিজ অলসো দোপাট্টা, এন্ড এটার লেন্থ হচ্ছে ফর্টি টু।
বিয়াল্লিশ বডি লম্বা।
আর এটার সালোয়ারের নিচের দিকে এরকম করে কাজ করা থাকবে। লুক, you can see, এটার সালোয়ারের নিচের দিকে এরকম নাইসলি ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা সালোয়ার। সালোয়ারের ডিজাইনটা দেখেন, সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে। কি ভীষণ সুন্দর একটা কালেকশন দেখেন। কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের নিচে এই কাজটা থাকবে। আর এই কালারটা বরাবরই সবার পছন্দের, দেখানো দেখাতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এরপর আসেন যে ব্ল্যাকটা। সো ব্ল্যাকটা তো এই ব্ল্যাকটা আমি পরেই আছি, আপনারা আমার পরা দেখেই বুঝতে পারছেন। সো এইটারও স্লিভস এর ভিতরে এই যে দেখেন এরকম ইনার দেওয়া থাকবে, ইনার সহ আছে স্লিভসটা। আমি আমার ইনারটা খুলে ফেলেছি, আপনারা চাইলে ইনার সহ নিতে পারেন, এটা মানে ইনারটা রাখতে পারেন। আর এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা। সো এই যে কালেকশনটা, আর এটা রেডি প্যান্টটা দেখি, এই যে দেখেন প্যান্টের ডিজাইন, প্যান্টের নিচের দিকে কিন্তু এরকম ডিজাইন করা থাকবে, একদম রেডি প্যান্ট ফ্রি সাইজের। আর ড্রেসের বডি হচ্ছে ফর্টি এইট আছে, এটা হচ্ছে আপনার প্যান্ট। ওকে, সো এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে শুধুমাত্র যারা যারা নিতে চান ক্রেজি প্রাইসে দিব আমরা এই ড্রেসটাকে। অনলি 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 যার যার এটা লাগে এই ড্রেসটা নেবেন, আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এই সুন্দর কালেকশনটা নেবেন শুধুমাত্র দুই হাজার দুইশো আশি টাকায়। এইরকম একটা পার্টি কালেকশন আপনি নেবেন অনলি দুই হাজার দুইশো আশি টাকায়। যার লাগতেছে সে দেখার সাথে সাথে
সেভ করে।
ওয়াও, ব্ল্যাকটা দেখে সবাই শুধু ব্ল্যাকটাই নিতে চাচ্ছে মাশাআল্লাহ। এত সুন্দর একটা ড্রেস। এন্ড এটা যে হুম
সুন্দর হয়েছে,
সুন্দর না?
সুন্দর হয়েছে।
ব্রেস্ট টাইটেনিং এর আমাদের কাছে কোনো অয়েল নাই, তাহসিনা খান, ওটা আমাদের অনেক আগের ভিডিও, কিছু ফ্রড পেজ আমাদের দুই তিন বছরের আগের ভিডিও চুরি করে আমাদের নাম করে প্রোডাক্ট সেল করে। বাই the way, আমাদের কাছে কোনো স্কিন কেয়ারের প্রোডাক্ট নেই এই মুহূর্তে, আমরা কোনো স্কিন কেয়ার করি না লাস্ট টু ইয়ার্স।
এটা ফেসবুক আছে।
আচ্ছা, সো এই যে সুন্দর কালেকশনটা, এটা আমার মনে হয় সব আপুদের পছন্দ হচ্ছে।
বারো বাইশশো আশি।
দেখার সাথে সাথে এটাকে অর্ডার করে দিবেন। অ্যান্ড এই ড্রেসটার প্রাইস পড়ছে শুধুমাত্র বাইশশো আশি টাকা, that means দুই হাজার দুশো আশি টাকা। এটার স্লিভস দেখেন, সবকিছু দেখে নেন, ড্রেসটা যা যা লাগতেছে সেটাকে এখনই রাইট now নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হুম। এটা ফেসবুক।
It's your favourite page Sanvee's by Tony. And যারা যারা এত রাতে আমার লাইভ দেখছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা and thank you so much. এটার ফ্যাব্রিক হচ্ছে আপু অর্গানজার উপরে, এটার ফ্যাব্রিক হচ্ছে আপু অর্গানজার উপরে, পিওর অর্গানজার উপরে। এটার ফ্যাব্রিক হচ্ছে আপু পিওর অর্গানজার উপরে, এটার ফ্যাব্রিক হচ্ছে আপু পিওর অর্গানজার উপরে। হ্যাঁ, এটার ফ্যাব্রিক হচ্ছে পিওর অর্গানজার উপরে। Thank you so much, bye bye, Allah Hafiz.